মানুষের জান তিন প্রকার আইটেমে কবুল করা হয়। মানুষের জান তিন প্রকার, মানে তিন মাধ্যমে আল্লাহ নেবেন। 1 নম্বর হচ্ছে আল্লাহ নেবেন, 2 নম্বর নবী রসুলগণ নেবেন এবং 3 নম্বর হচ্ছে মৃত্যুর দূত যিনি, উনি নেবেন। আসুন এ সম্পর্কে আমরা কোরআন থেকে বিস্তারিত জানি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি আজমাইন। প্রিয় তরিকার বন্ধুরা, দেশে দূরে যারা যেখানে আছেন সকলকে জানাই খাতুনে জান্নাত টিভি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মাইনুল কবির শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে আমি আলোচনা করব যে আমরা আমাদের যৌবনের শুরু থেকে বা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা জিনিস শুনে আসছি, সেটা হলো আজরাইল জান কবজ করবে। আসলে কি তাই? না। আমরা তো অনেক কিছু শুনছি, কেয়ামত হবে, আজরাইল জান করবে, জান কবজ করবে, ইসরাফিল, জিব্রাইল, মিকাইলে জান কবজ করে, লাস্টে আল্লাহ বলবেন আর কেউ বাকি আছে? আজরাইল কবে না, আল্লাহ তুমি আসো আর আমি আছি। তখন আল্লাহ বলবেন মুত ইয়া মালাকুল মউত। এ তো ওয়াজের মধ্যে শুনে আসছি। আসলে না, আমরা কোরআন পড়ি না, কোরআন দর্শন করি না, কোরআন অধ্যবসায় আমাদের নাই, কোরআনের অর্থ আল্লাহ কি বলছে আমরা জানার চেষ্টাও করি না। তাই আজকে মোল্লা মুন্সিরা আমাদের সামনে একটা কিচ্ছা কাহিনী বানায় আমাদের সামনে উপস্থাপন করে, আমরা নির্দ্বিধায় সেটা বিশ্বাস করি। এটা হচ্ছে আমাদের আল্লাহর সাথে শিরিক করা, কুফরি করা। আর এটা হচ্ছে আল্লাহর বিধানের পরিপন্থী কিচ্ছা কাহিনী দিয়ে এই সমাজকে অধপতনে ঠেলে দেওয়া। কিন্তু কোরআনে বলতেছে কি জানেন? কোরআনের সূরা জুমারের 42 নম্বর আয়াতে আছে, আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা। সূরা জুমার আয়াত নম্বর 42। আল্লাহ বলেন যে আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা, যে আল্লাহ নিজেই নিজেই জান কবজ করেন যখন তার মৃত্যু আসে। কাদের? এই জীবের মৃত্যু যখন আসে আল্লাহ তখন তার নিজেই জান কবজ করেন। এখন এখানে পার্থক্য আছে, আল্লাহ নিজে জান কবজ করেন, এটা হলো সূরা জুমারের 42 নম্বর আয়াত। আচ্ছা, তারপরে আপনার পরবর্তী যদি আসি, সূরা আনামের 61 নম্বর আয়াতে বলেন আল্লাহ যে হাত্তা ইজাজা আহাদুকুমুল মাউতু তাফাতহু রাসূলুনা, তোমাদের যখন মৃত্যু আসবে তখন তোমাদেরকে আমার রসুলগণ মৃত্যু দিবে। রসুলগণ তোমাদেরকে, মানে তোমাদের জীবন হরণ করবে আমার রসুলগণ। তাহলে সূরা জুমারে আল্লাহ জীবের প্রাণ গ্রহণ করবেন বা জীবের জানটা কবজ করবেন। তারপরে বলছে আমার প্রেরিত রসুলগণ তোমাদের জান কবজ করবেন। আর এরপরে দেখেন, এরপরে সূরা সেজদা, সূরা সেজদার 11 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইয়াতাওয়াফাকুমুল মালাকুল মউত। কুল, হে নবী আপনি বলুন, ইয়াতাওয়াফাকুম মালাকুল মউত, যে তোমাদের জান কবজ করবেন মালাকুল মউত, মানে আমার নির্ধারিত দূত, মৃত্যু দূত। তাহলে এখানে 1 নম্বর সূরা জুমারের 42 নম্বর আয়াতে পাইলাম আল্লাহ জীবের জান কবজ করবেন। সূরা আনামের 61 নম্বর আয়াতে পাইলাম আল্লাহ নয়, তার প্রেরিত রসুলগণ জীবের জান কবজ করবেন। আর 3 নম্বরে পাইলাম সূরা সাজদা, সাজদার 11 নম্বর আয়াত আল্লাহ বলেন যে মালাকুল মউত, মৃত্যু দূত, মালাক শব্দের অর্থ দূত আর মউত মানে মৃত্যু। তা মৃত্যুর দূত আল্লাহ যাকে বানাইছেন সেই জান কবজ করবেন। তাহলে আজকে আমরা সারা জীবন যা শুনে আসছি, কোরআন দর্শন করে তার বিপরীতে পাচ্ছি। কোরআনে বলছে তিন প্রকার জান কবজ করাবে। কয় প্রকার? যেহেতু আল্লাহ নিবেন, রসুলগণ নিবেন, আর নিবেন মালাকুল মাউত। তাহলে তিন প্রকার মানুষের মধ্যে প্রকার কয়টা? তিনটা। যদি বলেন কেমন, আসুন। নবী রসুল, অলিয়া উলিয়া, গাউস কুতুব হচ্ছে এক প্রকার। এরপরে নবী রসুল, অলিয়া উলিয়া, গাউস কুতুব যারা সাদিকিন সালিহিন, যারা নবুয়ত প্রাপ্ত, রেসালাত প্রাপ্ত, তারা হচ্ছে এক প্রকার, মানে তাদের ভক্তরা হচ্ছে এক প্রকার, মানে সৎ পথ যারা প্রাপ্ত হয়েছেন তাদের পথ এক প্রকার, তারা আর এক প্রকার। তাহলে হলো দুই প্রকার। আর সাধারণ মানুষ যারা নবী রসুল, অলিয়া উলিয়া, গাউস কুতুবের কাছে যায় নাই, শয়তানের পথ মানে অবলম্বন করে চলছে, তারা হচ্ছে আরেক শ্রেণী। তাহলে তিন শ্রেণী মানুষকে আল্লাহ তিন শ্রেণীতে বিভক্ত করেছেন। 1 নম্বর হচ্ছে উচ্চতর মানুষ, 2 নম্বর হচ্ছে মধ্যস্তরের মানুষ, 3 নম্বর হচ্ছে নাফরমান। তাহলে তিন প্রকার মানুষের জান তিন ভাবে কবজ করা হবে। আল্লাহ নিজে জান কবজ করবেন কার? যত নবী রসুল পয়গম্বর অলিয়া উলিয়া গাউস কুতুব আছেন, তাদের রুহ আল্লাহ কবজ করবেন নিজে। এইটা বলছে আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা, সূরা জুমার 42 নম্বর আয়াত, যে আল্লাহ নিজেই তোমাদের যখন মৃত্যু আসবে, তাদের যখন মৃত্যু আসবে, আল্লাহ নিজেই তার জান কবজ করবে। তাহলে কাদের? নবী রসুল অলিয়া উলিয়া গাউস কুতুব পীর পয়গম্বর যারা আছেন, আল্লাহর মনোনীত প্রেরিত, তাদের জান আল্লাহ নিজে কবজ করবেন। আর এরপরে হচ্ছে সূরা আনআমের 61 নম্বর আয়াতে বলেন, হাত্তা ইজা আহাদুকুমুল মাউতু তাওয়াফাতুহু রুসুলুনা, যখন তোমাদের মধ্যে কারোর মৃত্যু আসবে তখন আমার প্রেরিত যে রসুলগণ আছে, অলি মুর্শিদ হাদি নবী রসুল যারা আছেন, তারা জান কবজ করবেন।
আর 3 নম্বরে হচ্ছে সূরা সাজদা 11 নম্বর আয়াত, যে সাধারণ মানুষ যারা আছে পাপিষ্ঠ, তাদের জান কবজ করবেন কারা? তাদের জান কবজ করবেন স্বয়ং আল্লাহর প্রেরিত দূত মালাকুল মাউত, মানে মৃত্যুর যে দূত আছে সেই দূত। আর এই মৃত্যুর দূত যে আছে, আল্লাহ কাকে নির্ধারিত করেছে তা কিন্তু কোথাও লেখা নাই কোরআনে, আজরাইল কোথাও লেখা নাই। তো আজরাইল যে কোথাও লেখা নাই, তাহলে আমরা আজরাইল কই পাইলাম? তো নিশ্চয় এটা মন গড়া কিচ্ছা কাহিনী। আজরাইল কার জান কবজ করবে না। আল্লাহর মৃত্যু দূত বানানো আছে নির্ধারিত, তার নাম নাই কোরআনে। সে মানুষের জান কবজ করবে। কোন মানুষ? যে সমস্ত মানুষ অধঃপতনে গেছে, যে সমস্ত মানুষ আল্লাহর নবী রসুলের কথা না মেনে শয়তানের কথায় চলছে, সেই সমস্ত মানুষ খারাপ মানুষ, তাদের রুহ কবজ করবে স্বয়ং আল্লাহর মৃত্যুদূত। আর যারা নবী রসুল অলিয়া উলিয়া গাউস কুতুবের কাছে আত্মসমর্পণ করে সত্য পথের অন্বেষী, সত্য পথ প্রাপ্ত হয়েছে, সদিকিন সলিহিনের সাথী হয়ে গেছেন, আল্লাহ বলেন তাদের রুহ কবজ করবে তাদের অলি মুর্শিদ, তাদের অলি মুর্শিদগণ। আর আল্লাহ বলছেন, যারা আমাকে পেয়ে গেছে, আমার রঙে রঙিন হয়ে গেছে, আমার সাথে মিলে গেছে, আমি তাদের রুহ কবজ করব, আমি স্বয়ং আল্লাহ। তাহলে আমাদের ভিতর থেকে একটা ভুল ভাঙলো। ভুলটা হলো যে আমরা আজীবন বলে আসছি যে আজরাইল জান কবজ করবে, আসলে আজরাইল জান কবজ করবে না, আজরাইল বলে কেউ নাই, আছে মালাকুল মউত। মালাক মানে দূত আর মউত মানে মৃত্যু, মানে মৃত্যুর দূত। আর মৃত্যুর দূত তার নাম কি কোরআনে কোথাও নাই। যখন কোরআনে নাই, তাহলে আমি আজরাইল হিসেবে তাকে আখ্যায়িত করতে পারি না। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আমরা এগুলো আখ্যায়িত করতে পারি না। যার নাম আছে সেটা বলতে পারি, এর নামের অর্থ আছে, কিন্তু আজরাইলের নাম কোরআনের মধ্যে কোথাও নাই। যেহেতু নাই, সেহেতু আমি আজরাইল বলতে পারি না। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল আর আজরাইল, চারজন ফেরেশতার নাম কোরআন বলা হয়, কিন্তু আসলে মানে বলা হয়, কিন্তু কোরআনে নাই। জিব্রাইল আছে, মিকাইল আছে, ইসরাফিলের কথা কোরআনে আছে, কিন্তু আজরাইলের কথা কোরআনে কোথাও নাই। কাজেই আমরা আমাদের ভুল ধারণাটা কোরআন না পড়ার কারণে আমাদের ভুল ধারণাটা হচ্ছে আমরা বিগত জন্ম থেকে এই পর্যন্ত আজকে 1450 বছর ধরে সত্য কথা কেউ বলে না। কোরআনের মধ্যে, কোরআন পরিপূর্ণ সংবিধান, এই কোরআনের মধ্যে কি আছে কেউ পড়ে না। কোরআনের বিপরীতে আমাদেরকে ধরায় দেওয়া হয়েছে ইংরেজদের বা ওই পশ্চিমাদের কালচার, কি হাদিস নামের জাল জালিয়াত নবীর কথা বানায় আমাদেরকে ঢুকানো হয়েছে, কিচ্ছা কাহিনী, এজমা কিয়াস, ফেকা উসুল। দেখেন, ওরা কোরআনের বাইরে, হাদিসের বাইরে কোনো কিছু মানতে চায় না, অথচ ইমাম মাযহাব মানে। তো ইমামরা একটা কথা কোরআনের ভিতরের কথা বলে নাই, একটা কথা হাদিসের কথা বলে নাই। বলছে কি মন গড়া গড়া, মন গড়া গড়া আইন পাশ করছে, ফিকা উসুল, এজমা, কিয়াস, এগুলো ইমামরা বানিয়েছে, কিন্তু সেগুলো তো কোরআনে নাই, হাদিসে নাই। তাহলে আপনারা ইমাম মাযহাব কেন মানেন?
যারা ইমাম মাযহাব মানছে, তারা এই যে চারজন ফেরেশতার কথা, আজরাইল আমাদের জান কবজ করবে, ইমাম মাযহাবদের কিতাবে লেখা আছে। তাহলে এটা আপনি কোত্থেকে পাইলেন, কিভাবে পাইলেন, কেন মানলেন? আর যারাই মাযহাব ইমাম তৈরি করেছে, তারা কিন্তু লাস্টে আল্লাহর ওলির কাছে বায়াত হয়ে মারা গেছে। তাসাউফ আর সুলুক 42 পৃষ্ঠা দেখেন, 40 পৃষ্ঠা, 41, 42 পৃষ্ঠা পড়ে দেখেন ইমাম আবু হানিফা কি লিখে গেছে, যে তার এই মাযহাব ভ্রান্ত পথ। এই মাযহাব কি ভ্রান্ত পথ? এই মাযহাবে থাকলে সে কাফের হয়ে মারা যেত, বেদিন হয়ে মারা যেত। সে যদি জাফর সাদেক আলাইহিস সালামের কাছে বায়াত গ্রহণ করে তার সান্নিধ্য লাভ করে যদি এলমে লাদুন্নি অর্জন না করতো, তাহলে ইমাম আবু হানিফা বলছে, আমি কাফের হয়ে মারা যেতাম। ইমাম মালেকের পীরের নাম হলো ইমাম নাফে, ইমাম শাফির পীরের নাম ইমাম মালেক, ইমাম আহমদ ইবনে হাম্বলের পীরের নাম হচ্ছে আবু ইউসুফ। তাহলে এই যে ইমামরা মাযহাব বানাইলো, সেই মাযহাব আমরা মাইনে চলছি, অথচ ইমামরা যে কথা বলে গেছে যে মাযহাব মানলে পথভ্রষ্ট হয়ে যাবে, অথচ তাদের কথা মানি না। আর আজকে তাদের কিচ্ছা কাহিনী বানানো বই, যে কিচ্ছা কাহিনী, অমুক হবে তমুক হবে, কেয়ামত হবে, বিচার হবে, কিন্তু কোরআনে তো নাই, এগুলো কোরআনে নাই। কেয়ামত হচ্ছে প্রত্যেকটা মানুষের জীবন সূর্যের মানে জীবনের আলোটা যদি যেদিন নিভে যাবে, যে সময় যে ক্ষণে নিভে যাবে, ওইটা হলো তার ইয়াউমুল আখের, ওইটা হলো শেষ দিন। ইয়াউমুন মানে দিন আর আখের মানে শেষ। ইয়াউমুল আখের, ওই দিন তার শেষ দিন। আর কেয়ামত শব্দের অর্থ প্রলয় দিবস। মানে আমার এই দেহ বডি যতক্ষণ আমার রুহটা থাকে, এতক্ষণ সচ্ছল থাকে, সচল থাকে, এতক্ষণ চলাফেরা, হাঁটা, কথাবার্তা বলে। আর যখন এই রুহটা চলে যায়, বাকশক্তি বন্ধ হয়ে যায়, শরীরটা নিথর দেহ হয়ে পড়ে থাকে, পাথরের মতো হয়ে পড়ে থাকে, এই শরীর আস্তে আস্তে পচন ধরে পচে ধ্বংস হয়ে যায়, এটাকে বলা হয় কিয়ামত। এই প্রলয় দিবস যেদিন, যেদিন আমার থেকে আমার রুহটাকে কবজ করা হবে, আমার রুহটাকে ছিনে নেওয়া হবে, সেদিন আমার এই বডির, আমার এই দেহ নফসর কি হবে? সেদিন হবে প্রলয় দিবস। ওই দিনটাকে বলা হয় কিয়ামত। কিন্তু সেটাকে বলছে আল্লাহ ইসরাফিল সিংগায় ফু দেবে, সব তুলোধুনোর মতো হয়ে যাবে, পানিতে ভরে যাবে, ধ্বংস হয়ে যাবে। আল্লাহ ধ্বংস করার জন্য কিয়ামত এই দুনিয়া বানায় নাই। যেহেতু আপনারা কোরআন পড়েন না, সেহেতু বুঝবেন কি? সুন্নাতা মান কদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা। হে রসুল, আপনার আগে আরো অনেক রসুল চলে গেছে, এটাই আমার নিয়ম। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাহবিলা। আর আমার নিয়মের কোনো পরিবর্তন দেখবেন না। আল্লাহই বলতেছে যে আমার নিয়ম এই দুনিয়া এভাবে চলতে থাকবে, কখনোই ধ্বংস হবে না। আপনার মতো আসবে যাবে, কিন্তু দুনিয়া ধ্বংস হবে না। কে বলতেছে? আল্লাহ বলতেছে। অথচ আমরা বানাই দিছি আল্লাহর পরে পাল্লা দিয়ে, কি কেয়ামত হয়ে যাবে। আসলে কেয়ামত না বুঝলে যেটা হয়, আর রসুন আর পেঁয়াজ আপনি চিনেন না, কোনটা রসুন কোনটা পেঁয়াজ। আর রসুনটা যদি মার্কেটে যে পেঁয়াজ বলে কন, আর ওই এলাকার কোনো মানুষ যদি রসুন না পেঁয়াজ এটা বোঝে না বুঝে, তারা বিশ্বাস করবে রসুনকে এটা রসুন, রসুন না এটা পেঁয়াজ। সবাই বিশ্বাস করবে যে পেঁয়াজ। কিন্তু একজন মানুষ যে রসুন চিনে, সে যদি ওই এলাকায় 100 বছর ধরে যদি রসুনরে পেঁয়াজ বলা হয়, তা সবাই মনে করবে, বাচ্চারাও মনে করবে রসুন এটা পেঁয়াজ, এর নাম পেঁয়াজ। যখন পেঁয়াজ আর রসুন পার্থক্যকারী একটা লোক এসে বলবে এটা রসুন, এটা পেঁয়াজ, এটা পেঁয়াজ না, এটা রসুন, তখন তার বিরুদ্ধে সব রুখে দাঁড়াবে। আজীবন শুনে আইতাছে এটার নাম রসুন আর তুমি পেঁয়াজ বলো। আসলে তো ভুল কার? ভুল হচ্ছে যে ভুল পথে পরিচালিত করেছে, পেঁয়াজের নাম পেঁয়াজ না বলে রসুনের নাম পেঁয়াজ বলছে, ওই ব্যক্তি ভুলের মধ্যে আছে। তাহলে ইমাম মাযহাব তারা ছিল উমাইয়া আব্বাসীদের দালাল। যারা উমাইয়া আব্বাসীদের দালাল ছিল, তারা উমাইয়া আব্বাসীদের টাকায় পরিচালিত হয়ে তারা রসুনরে পেঁয়াজ বানাইছে, পেঁয়াজরে রসুন বানাইছে। তো এখন আজীবন আমরা শুনে আইতাছি এটা পেঁয়াজ, রসুনরে বলে পেঁয়াজ। এখন আমি পেঁয়াজ চিনি, রসুন চিনি। আমি যে যদি সেখানে বলি যে এটা রসুন, এটা পেঁয়াজ না, তাহলে আমার বিরুদ্ধে সবাই সোচ্চার হয়ে লাঠি ধরবে। আজীবন মার পেটেতে পড়ে শুনে আসছি এটা পেঁয়াজ, আর তুমি এসে কও রসুন, বেটা বেশি বোঝোস। তাহলে কোনটা রাইট বলেন? ঠিক আমাদের কাছে এমন একটা উত্থাপন করেছে ইমাম মাযহাব, এজমা, কিয়াস, ফেকা, উসুল, ফতোয়া মতোয়া দিয়ে এমন একটা জিনিস আমাদের কাছে উত্থাপন করেছে যেটা কোরআনে নাই, কোরআনে আছে তার বিপরীতটা। যখন আজকে এই বিংশ শতাব্দীর পরে আইসে আমরা যখন সেই সত্য কথা আপনাদের সামনে তুলে ধরতেছি, সেই সত্য কথাটা কোরআনে সেই সত্য কথাটা তুলে ধরতেছি যেটার বিপরীত আপনারা শুনে আসছেন, তখন আজকে আমরা আপনাদের শত্রু বা আপনারা আমাদের শত্রু। আজকে আমরা কি ভণ্ডের খেতাব পাইতাছি, আজকে আমরা মিথ্যাবাদীর খেতাব পাইতাছি, আজকে আমরা পথভ্রষ্টের খেতাব পাইতাছি, আজকে আমরা জাহান্নামীর ফতোয়া পাইতাছি। কেন? কারণ আজীবন রসুনের নাম পেঁয়াজ শুনে আসছেন। পেঁয়াজ আর রসুন যাচাই করার মতো ক্ষমতা আপনাদের ছিল না। আপনাদের কাছে যা বলছে ব্যাপারী, এটার নাম রসুন, এটার নাম পেঁয়াজ, পেঁয়াজরে বলছে রসুন, রসুনরে বলছে পেঁয়াজ। আপনারা বিশ্বাস করে আইতাছেন যে এই পেঁয়াজটাই পেঁয়াজ, কিন্তু ওই পেঁয়াজটাই হলো রসুন। আমরা যখন আপনাদের সামনে আজকে তুলে ধরতাছি যে এটা সত্য, এটা মিথ্যা, আজীবন শুনে আসছে মিথ্যা কথা, আজকে যখন সত্য তুলে ধরতাছি কোরআন থেকে, তখন আপনারা আমাদের বিপক্ষে কথা বলছেন, আমাদেরকে ভণ্ড খেতাব দিচ্ছেন, আজীবন এটা করে আইছি, তোমরা পাইলে কই? কিন্তু কোরআনে তো এটা নাই। যেটা করে আসছেন বা এখনো করেন, এটা কোরআনে নাই, এটা সম্পূর্ণ কোরআন বিরোধী। কেন? কারণ হলো দ্বীনে মোহাম্মদী, মোহাম্মদী ইসলাম, হুসাইনি ইসলাম সম্পূর্ণ বর্তমান শরিয়াতের বিপরীত। আজকে আমরা কিচ্ছা কাহিনী শুনি, আজরাইল জান কবজ করবে, আল্লাহ নবীর জানও আল্লাহ আজরাইল কবজ করছে, খুব কষ্ট পাইছে, মৃত্যুর যন্ত্রণায় ছটফট করছে, নাউজুবিল্লাহ। কোরআনে বলতেছে যে নবী রসুল অলিয়া উলিয়া গাউস কুতুব পীর পয়গম্বর যারা আছে তাদের জান আল্লাহ স্বয়ং কবজ করবেন।
তা তারা কেন কষ্ট পাবে? কারণ তাদের ভিতরে আল্লাহ মিশে আছে। যখন বেরিয়ে চলে যাবে, আল্লাহর সঙ্গে তারা চলে যাবে, তাদের কোনো কষ্ট নাই, হাসতে হাসতে চলে যায়। আর তাদের কাছে যারা সাহাবী, আগের যুগে নবীদের কাছে ছিল সাহাবী, আর অলিয়া উলিয়া গাউস কুতুবের ছিল ভক্ত। যারা অলিয়া উলিয়া গাউস কুতুবের কাছে ভক্ত, তাদের রুহ কবজ করবেন। সূরা আনামের 61 নম্বর আয়াত দেখবেন যে, হাত্তা ইজা জা আহাদুকুমুল মাউতু ফাতাওয়াফাতহু রুসুলুনা, যখন তোমাদের মধ্যে কারোর মৃত্যু আসবে তখন রসুলুনা, আমার প্রেরিত সম্যক গুরু, অলিয়া উলিয়া মুর্শিদগণ তার রুহ কবজ করবেন। তার মানে বোঝা গেল যে ভক্তের রুহ কবজ করে কে? ভক্তের জান কবজ করবেন স্বয়ং অলিগণ। আর যারা অলিগণের পথে চলল না, ইত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, সূরা লুকমানের 15 নম্বর আয়াত, যে ওই সমস্ত মানুষের দেখানো পথের আনুগত্য করো, দেখানো পথে চলো, মান আনাবা ইলাইয়া, যারা আমার নিকট ধাবিত। কারণ আমার নিকট ধাবিত বলতে আল্লাহর রঙে রঙিন হয়ে গেছে যারা সাদিকিন, সালিহিন, মুরসালিন, মুমিনিন, এই সমস্ত লোক হচ্ছে আল্লাহর প্রেরিত, আল্লাহর রসুল, এরা হচ্ছে সম্যক গুরু, এরা সৎপথ প্রাপ্ত। এই সমস্ত লোকের দেখানো পথে চলতে বলছে। যারা এই সমস্ত লোকের দেখানো পথে চলে না, তারা নাফরমান, তারা ইবলিসের পদাঙ্ক অবলম্বনকারী, ইবলিসের পথের অনুসরণকারী। তাহলে তাদের মৃত্যু হবে আল্লাহর সেই মালাকুল মউত নির্ধারিত দূতের হাতে। সে কি করবে? তাদের তার বিকট চেহারা দেখায় তাদের রুহটা কবজ করবে। যখন তাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে, তখন তারা চিল্লাইতে থাকবে আর লাফাইতে থাকবে। মৃত্যুর যন্ত্রণা কাকে বলে? <clears throat> তাহলে বোঝা গেল যে মানুষের জান আজরাইল কবজ করবে না, আজরাইল বলে কেউ নাই, আল্লাহর মৃত্যুদূত আছে। সে মৃত্যুদূত একমাত্র আল্লাহই জানে, কে নিবে একমাত্র আল্লাহই জানে। তাহলে বোঝা গেল যে সমস্ত নবী রসুল, পীর পয়গম্বর, অলিয়া উলিয়া, গাউস কুতুব যারা আছেন, যারা আল্লাহর রঙে রঙিন, তাদের জান কবজ করবেন স্বয়ং আল্লাহ। সূরা জুমার 42 নম্বর আয়াত আর সূরা আনাম 61 নম্বর আয়াত, যে অলি রসুলগণ তাদের ভক্তগণের জান কবজ করবেন স্বয়ং তারা, আল্লাহর অলিরা। কেন? এখানে বলতে পারেন কিভাবে কবজ করবে? আল্লাহ বলতেছেন যে আমার আর আমার রসুলের মধ্যে, মানে আমার অলিগণের মধ্যে যারা পার্থক্য সৃষ্টি করতে চায় তারা কাট্টা কাফের। সূরা নিসার 150, 151 নম্বর আয়াত। যারা আল্লাহ, আল্লাহ রসুলের মধ্যে পার্থক্য সৃষ্টি করতে চায় তারা কাট্টা কাফের। তাহলে কি রসুলদের পাওয়ার কম? না। এই জন্য আমি বলি যে আমার রুহ আজরাইল নিবে না, আমার রুহ মৃত্যুদূত নিতে আসবে না। কেন? আমি একজন অলির ভক্ত, অলির গোলাম, আত্মসমর্পণ করছি, আমার এই সবকিছু তার কাছে বিক্রয় করে দিছি। তা যে আমার গোলাম, যে আমার মনিব, আমি যার গোলাম, আমারটা সে নিবে। অতএব আজরাইল আমার ধারে আসবে না, কারণ আজরাইল যার ডিউটি করে, আমিও তার ডিউটি করি। কাজে এই মৃত্যুদূত, আজরাইল নয়, মৃত্যুদূত আমার কাছে আসবে না।
মৃত্যুদূত কার কাছে আসবে? পথে পরিচালিত নন। যারা নবীর পেয়ে নবীর কাছে বায়াত গ্রহণ করে নাই, যাদের ভাগ্যে জোটে নাই, আবু জাহিল, উতবা, সাইবা, এদের জান কবজ করেছেন কে? আল্লাহর সেই মৃত্যুদূত। আর বর্তমানে যারা এই সমাজে মোল্লা, মুন্সি, গাউস, কুতুব, হাজি ফাজি যা আছেন, যারা আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী চলে না, এজমা, কিয়াস, ফেকা, উসুল, জাল হাদিস নিয়ে ইমাম মাযহাব দিয়ে চলে, আল্লাহর বিধান মানে না, যারা নাফরমান, যারা হেদায়েত প্রাপ্ত নন, তাদের রুহ কবজ করবেন আল্লাহর সেই মৃত্যুদূত, যার চেহারা হবে ভয়ঙ্কর, এমন বিকট চেহারা হবে, দেখবেন মৃত্যুর সময় চোখ পাকায় গেছে, ভয়ে কাঁপতাছে, লাফাইতাছে, চিল্লাইতাছে। কারণ মৃত্যুদূত নাফরমানের জান এমনভাবে কবজ করা হবে যে এমন বিকট চেহারা দিয়ে তারা আমাদের সামনে আসবে, যে চেহারা দেখলে মানুষ ভয়ে আতঙ্কিত হয়ে যায়। ঠিক তেমন যেমন জঙ্গলের মধ্যে একটা সিংহ, হিংস্র সিংহর সামনে মানুষ একা পড়লে যেমন অসহায়ত্ব চিল্লাইতে থাকে বাঁচার জন্য, ঠিক মৃত্যুদূত যখন আসবে তখন মানুষ এভাবে চিল্লাইতে থাকবে, লাফাইতে থাকবে ভয়ে বাঁচার জন্য। কিন্তু আল্লাহ তো বলে দিয়েছেন, "ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন।" তোমার মৃত্যু যখন আসবে তখন 1 মিনিট আগে পরে তোমাকে নেওয়া হবে না, ঠিক টাইম মতো তোমাকে নেওয়া হবে। টাইম মতো কে নিবে? নাফরমানদের জান কবজ করবে আল্লাহর মৃত্যুদূত। অলি মুর্শিদের কাছে, নবীদের কাছে বায়াত গ্রহণ করা যে সমস্ত মানুষ সৎপথ প্রাপ্ত, তাদের রুহ কবজ করবেন আল্লাহ বলে দিয়েছেন, তাদের রুহ কবজ করবেন স্বয়ং নবী রসুল অলিয়া উলিয়া গাউস কুতুব। আর নবী রসুল অলিয়া গাউস কুতুবের জান কবজ করবেন স্বয়ং আল্লাহ। সূরা জুমারের 42 নম্বর আয়াত খুলে দেখবেন। তাহলে বোঝা গেল আজরাইল বলে কেউ নাই, আজরাইল কারোর নাম নয়, মৃত্যুদূত। আর মৃত্যুদূত আল্লাহ যাকে বানাইছেন তার নাম আল্লাহ কোরআনে দেননি, অতএব যার নাম কোরআনে দেয়নি আমি তো তার নাম বলতে পারি না। তার নাম বলতে পারি? বলতে পারি না। ওটা মৃত্যুদূত, মালাকুল মউত, মালাকুল মউত, মালাকুল শব্দের অর্থ দূত। এই দূতের ফার্সি হলো ফেরেশতা, আরবি হলো মালাক, আর বাংলায় হলো দূত। ফার্সিতে কি? ফেরেশতা, আরবিতে মালাকুন, আর বাংলায় হলো দূত। তার মানে এই তিনটে শব্দ মিলে একটা দূত, মানে আল্লাহর প্রেরিত দূত। মানে বোঝেন তো, মানে এক দেশে রাজা, একটা রাজা আছে, রাজা আর এক রাজার কাছে একটা চিঠি পাঠাবে। তো কি করতো? চিঠিটা লিখে একজন দূত ছিল, যে মানে রাজার দূত, মানে রাজার বাহক, সে বাহককে দিত, ওই বাহক গিয়ে ওই রাজাকে, এই রাজার এই দরবার থেকে বাহক নিয়ে ওই রাজার দরবারে ওইটা দিত। এর নাম দূত, মানে মধ্যস্থকারী। তা আল্লাহ যাকে দূত হিসেবে প্রেরণ করেছেন, নিযুক্ত করেছেন, সেই দূত, সেই মালাকুল মাউত, সেই যত জালেম আছে, যত পথভ্রষ্ট আছে, যত নাফরমান বেদ্বীন আছে, তাদের রুহ কবজ করবেন তিনি। অতএব বোঝা গেল যে আমরা বিগত দিনে 1450 বছর ধরে যে কিচ্ছা কাহিনী ইমামদের বানানো মন গড়া কিচ্ছা কাহিনী শুনে আসছি, আজরাইল জান কবজ করবেন সবাই। না, তিন প্রকার জান কবজ হবে। আল্লাহ স্বয়ং করবেন নবী রসুলের, আর নবী রসুলগণ করবেন তাদের সাহাবা এবং তাদের ভক্তদের, আর মালাকুল মউত করবেন সমস্ত নাফরমানদের, যারা সুপথ প্রাপ্ত নয়, যারা কুপথ প্রাপ্ত, তাদের রুহ কবজ করবেন স্বয়ং আল্লাহর মালাকুল মউত, মানে মৃত্যুদূত। তাহলে আজকে আমরা কোরআনকে যদি আঁকড়ে ধরি, কোরআনকে যদি সুন্দর মতো মানে বোঝার চেষ্টা করি, তাহলে আমাদের ভিতরে কোনো ভ্রান্ত থাকে না। আর যদি না বুঝি, তাহলে রসুনরে বানাবেন পেঁয়াজ, পেঁয়াজরে রসুন আজীবন যা শুনে আসছেন, ওটার বিপরীতে আর কথা বললে যারা রসুন পেঁয়াজ চিনে, তারা যায় বলতেছে এটা রসুন, কিন্তু আপনি সেটা মানেন না। এই না মানার কারণ হলো আল্লাহ আপনার প্রতি দয়াবান নয়। আপনাকে হিদায়ত দিলে হিদায়ত পাইবেন, হিদায়ত না দিলে আপনি বিপথগামী থেকে যাবেন। এই জন্য আপনি রসুনকে পেঁয়াজ হিসেবে গ্রহণ করেছেন আর পেঁয়াজকে রসুন। কাজেই সত্যতা যাচাই করেন নাই। যদি আপনি ডিকশনারিতে ঢুকতেন অথবা এটা ছবি দেখে নিচে কি লেখা আছে তার বাংলা পড়তেন, তাহলে আপনি পেয়ে যেতেন, কিন্তু আপনি চেষ্টা করেন নাই। মোল্লারা যা বলছে অন্ধবিশ্বাসী সেটা মেনে নিয়েছেন। এই হচ্ছে আমাদের অধপতন। অধপতন থেকে আমাদেরকে বাঁচতে হলে কোরআনকে গাইডলাইন হিসেবে ধরতে হবে। কোরআনকে আঁকড়ে ধরেন, কোরআনকে রিসার্চ করেন, কোরআন দর্শন করেন, তাহলে আপনি সুন্দর সত্য জিনিসটা পাওয়া যাবেন। কোরআনের বাইরে কোনো কিছু যারা মানে তারা কাফের, তারা জালেম, তারা ফাসেক। ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। এই একই কথা তিনবার বলেছে, কাফের, জালেম, ফাসেক। সূরা মাইদার 44, 45 ও 47 নম্বর আয়াত। তাহলে কোরআনের বাইরে ইজমা, কিয়াস, ফেকা, উসুল এবং ইমাম মাযহাব যারা মানে তারা কাফের, তারা জালেম, তারা ফাসেক। কারণ আমার কথা না, এটা কোরআনের কথা। আপনি মানবেন কি মানবেন না সেটা আপনার ব্যাপার। পেঁয়াজরে রসুন মানেন আর রসুনরে পেঁয়াজ মানেন আজীবন, এটা আপনার ব্যর্থতা। আপনি যাচাই করেন নাই আসলে এটা পেঁয়াজ না রসুন, এটা যাচাই করেন নাই, রসুনরে পেঁয়াজ কয়ে চালাই দিলেন সারা জীবন, কিন্তু ওইটা যে পুরো মূলত রসুন কোনোদিন দেখলেন না। তো যাই হোক, আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। তাহলে বোঝা গেল যে সত্য আমাদের কাছে লুকানো হয়েছে, আর এই সত্য লুকায়ে আমাদেরকে ভিন্ন পথে পরিচালিত করা হয়েছে, কোরআনের বিপরীত পথে। সেই পথ থেকে আমাদেরকে কোরআনের দিকে ফিরে আসতে হবে। তাহলে আমরা সুপথ প্রাপ্ত হব, আমরা অলি রসুলের দেখা পাবো, সুপথ প্রাপ্ত হয়ে আমরা মুক্তি নিয়ে যেতে পারবো দুনিয়া থেকে। আর যদি না পারি, তাহলে আমাদেরকে আবার পুনর্জন্মে আসতে হবে। এই পুনর্জন্ম নিয়ে কোরআনে 63টা আয়াত আছে, একটা আয়াত না, কয়টা? 63টা আয়াত আছে। কোরআনের পুনর্জন্ম হবে এটা নিয়ে। যাই হোক, আমি আমার কথা এখানে শেষ করছি। সকলকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন খাতুনে জান্নাত TV YouTube channel, Facebook পেজের পক্ষ থেকে, এবং আমার শেষ সালাম কদমবুসি প্রেরণ করি পাক পাঞ্জাতনের পাক দরবারে, সমস্ত অলিয়া উলিয়া গাউস কুতুবের পাক দরবারে, পাক চরণে, বাবা শাহ আলী বগদাদি রহমতুল্লাহ আলাইহির পাক চরণে, পাক রজাই এবং আমার দাদা গুরু মোতালেব শাহর পাক রজাই ও আমার গুরু হযরত মানিক চাঁদ শাহ মাদ্দাজিল্লুহুল আলিয়া, আমার দয়ালের পাক চরণে।